আমরা দেখেছি সারা পৃথিবীতে একটাও ঘটনা নেই যেখানে তার জন্মের অঙ্গীকারকে অস্বীকার করে সে তার ভূখণ্ডে রাজনীতি করতে পেরেছে। পৃথিবীর বুকে কোথাও ইতিহাসের নজির নেই যে ইতিহাসে পরাজিত শক্তি সে দেশের দলীয় বহতে আবার রাজনীতি করতে পেরেছে, একমাত্র জামায়াত ইসলাম বাকি রেখে। সেই সুযোগটা বাংলাদেশে কি করে হলো, কারা করে দিল, কারা জামায়াত ইসলামের গাড়িতে বাংলাদেশের স্বাধীন বাংলার পতাকা তুলে দিল, এগুলোর জবাব বাংলার জনগণের সামনে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই এ পর্যন্ত জামায়াতের ব্যক্তি পর্যায়ে কিছু বিচার হয়েছে এবং আমরা দেখেছি রাজাকারের সংখ্যা, রাজাকারের তালিকা আরো অনেক দলের মধ্যে রাজাকার রয়েছে ব্যক্তিগত পর্যায়ে। আমি বলছি ব্যক্তিগত বিচার, চব্বিশের গণ অভ্যুত্থানের বিচার অলরেডি শুরু হয়েছে ব্যক্তিগত পর্যায়ে, কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, স্বাধীনতার চুয়ান্ন বছর গেলেও বাংলাদেশে কোন সাংগঠনিক বিচার এখন পর্যন্ত হয়নি। আমরা বলছি চোদ্দ দল সর্বশেষ মিটিং এর পরে যখন ঘোষণা দিল যে কোনোভাবে এই অভ্যুত্থানকে থামাতে হবে, সুতরাং মৃত্যু হোক গণহত্যা হোক সকল রকমের অপরাধের বৈধতা দিয়েছিল তারা। আমরা উনিশশো একাত্তর সালে গোলাম আজমের বক্তব্য যদি দেখি বিভিন্ন পত্রিকার কাটিংয়ে, আমরা দেখব তিনি ছয় জুন গোলাম আজম দাঁড়িয়ে বলেছিল যে পাকিস্তানে দুটো, আমরা জানি পঁচিশে মার্চ কালো রাত্রি অপারেশন সার্চলাইটের পরে বাংলাদেশে কি নির্মমভাবে গণহত্যা চালিয়েছিল। সেই গণহত্যার পরে বাংলাদেশের মুক্তিকামী মানুষ তাদের জীবন দিতে ডিসাইড করে নিয়েছিল। বাংলার মুক্তিকামী মানুষ সেদিন ঝাঁপিয়ে পড়েছিল, কেউ জীবন বাঁচানোর জন্য দেশ ছেড়ে আমাদের পরম বন্ধু ভারতে যে আশ্রয় নিয়েছিল। আমরা দেখেছি আমাদের মা বোন ধর্ষিত হচ্ছে, রাস্তায় পড়ে আছে লাশ, কুকুরে খাচ্ছে, শিয়ালে খাচ্ছে, সে বিভৎস লাশ। সেরকম চিত্রের মধ্যে দিয়ে ছয়জন তৎকালীন জামায়াত ইসলামের আমির গোলাম আজম বলেছিল পাকিস্তানের দুটো দেশপ্রেমিক শক্তি, একটি হচ্ছে পাকিস্তান আর্মি আর একটা হচ্ছে জামায়াত ইসলামী। অত্যন্ত ধিক্কার জানাতে ইচ্ছা হয় এরকম কলঙ্কজনক গণহত্যার পরে কোন সভ্য মানুষ, কোন সভ্য দল, কোন বিবেকবান মানুষ কখনোই সেই পাকিস্তান আর্মিকে আদর্শবান আর্মি হিসাবে বলতে পারে কি না। আমরা বলতে চাই তো তিন আগস্টে কিংবা চার আগস্টে যদি বাংলাদেশের কোন মানুষ বলতো বাংলাদেশে এরকম এতগুলো ছাত্র হত্যার পরে, এতগুলো জনতা হত্যার পরে বাংলাদেশে আওয়ামী লীগ এবং পুলিশ হচ্ছে একমাত্র দেশপ্রেমিক শক্তি, আমি বিশ্বাস করি এই চব্বিশ গণ অভ্যুত্থানের পরে বাংলার মাটিতে তার জায়গা হওয়ার কথা নয়।
সুতরাং একাত্তরে আমরা জানি বিশে অক্টোবর এই গোলাম আজম রাজাকারের শিবিরে যে বলেছিল দেশপ্রেমিক রাজাকারদের কাজ করে যেতে হবে। আমরা দেখেছি এই গোলাম আজম আরো যত কথা বলেছিল সবগুলো তৎকালীন পত্রিকায়, সংগ্রাম পত্রিকায়, জামাতপন্থী পত্রিকায়গুলোয় ভুরি ভুরি তার নজির রয়েছে। সুতরাং আমরা বলতে চাই, এ যাবৎকাল বাংলাদেশে যে বিচার হয়েছে সে বিচারগুলো হয়েছে ব্যক্তি পর্যায়ে, কিন্তু রাজনৈতিক দল একটা লিগ্যাল আইডেন্টিটি আছে। লিগ্যাল আইডেন্টিটি থাকলে তাকে রাজনৈতিক দল বা সংগঠনের বিচার হওয়া উচিত। সেই জায়গা থেকে আমরা বলছি, বাংলাদেশের কোনো মানুষ যদি বলে, জামায়াত ইসলাম কিংবা আওয়ামী লীগের কোনো সমর্থক যদি বলে জামায়াত ইসলাম একাত্তরের জন্য অপরাধী নয়, আওয়ামী লীগ চব্বিশের জন্য অপরাধী নয়, বলবো তার জন্য ন্যায় বিচার দরকার। সুতরাং বিচার হবে আদালতের মধ্য দিয়ে, ন্যায্যতা ন্যায় বিচার প্রতিষ্ঠাই হবে একমাত্র ভিত্তি আগামী বাংলাদেশের।